মোরা নগদ হোগা দিই।
100 গা 100 করিয়া।
আচ্ছা, টাহারে যদি টাহা না কইয়া যদি হোগা কইতে, তা বিষয়টা কেমন হইতে ভাই?
বিষয়টা খুব জোশ হইতে।
তাই আইজকো আপনাকে দেখাবো টাহারে টাহা না কইয়া হোগা কবো, এতে কি অবস্থা দাঁড়ায় আজ ভিডিওতে দেখতে পাইবেন। তাই ভিডিও স্কিপ না করিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
রে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা।
ভাই, হোগা কয়টা হইছে?
হোগা 100।
ভাই, এত দূর আইছি হুদাই 100 হোগায়?
100 গা 100 করিয়া।
আপনার এই জায়গায় হোগা এত সস্তা ভাই?
আরে ভাই, আর দিলেই হোগা 100।
আচ্ছা, ধন্যবাদ ভাই, রাখেন।
খালি বাকি দিলে বাকি নিয়ে হোগা কেউ দিতেছে না। হোগা দোকানদারি করবো, বাকি নিয়ে হোগা দিতেইছে না।
এবার জলিল, 1 কেজি আটা দাও, 1 কেজি চিনি দাও, 1 কেজি ময়দা দাও, 1 কেজি ডাল দাও।
আমি হোগা আনছেন, হোগা স্যার আজকাল কেউ বাকি দিন না, হোগা হোগা লাগবে, হোগা স্যার দিব না।
এ বেটা কি কও, আমরা কি হোগা ছাড়া কি চলে? হোগা সবসময় পকেটে লইয়া চলে। মোরা এত গরিব না, পরে যে হোগা দিমু, এখন নিয়ে যে পরে হোগা দিমু, এত গরিব না আমরা। মোরা নগদ হোগা দি। জীবনে অনেক হোগা ধার দিছে, এখন হোগা দিতে দিতে নিজের হোগাই খুঁজতে পাই না, আসি বড় সমস্যা। কোনে কেউ রে আর হোগা ধার দিব না।
কাকু, কি হয়েছে আজকে? ও কি কাকু, মেজাজটা তো ভর্তি আছে গা।
এবারটা কইস না, হোগা ধার দিতে দিতে হোগাই খুঁজতে পাই না।
কাকু, কে রে হোগা ধার দিছেন? আর কত হোগাইবে ধার দিছেন?
আরে বেটা কইস না, 10,000 হোগা ধার দিছি, এখন আমার হোগা দেওয়ার নামই নাই, আর আমার হোগা শেষ হয়ে গেছে।
কাকু, বুঝছেন না, হোগা ধার দিতে হয়, যারে বান হ্যারি খেলে হোগা দিয়ে দেন।
এবার কানে ধরছি, আর জীবনে কেউ হোগা ধার দেবো না। এবার সর যা, তোরা সর, বেটা কি লাগাইছে সর।
আমরাও কেউ হোগা ধার দিয়েন না, বুঝতে হুন না মানে হোগা ধার দিয়েন, আর নাইলে এই অবস্থাই হইবে।
আব্বা, এবার যে গরুটা বেচে যে হোগা পাইছো, এই লগে কিছু হোগা পুরাইয়া মোর একটা ব্যবসা দাঁড় করাই দাও কিন্তু।
এবারা আমাদের কোন হোগা টোগা নাই। আমি তোর মামুর ধরে গেছিলাম তার করতে, হ্যাঁ নাই হোগা নাই। তোর খালুর ধরে গেছিলাম, হ্যাঁ হোগা নাই। তা যা আছে ওই দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য করো, আমাদের হোগা টোগা আর চাইও না।
হ্যাঁ গো, এত হোগা থাকতে এরা হোগাগুলো করে কি? হোগা কি মানুষের ধার দিয়ে দেয়?
আল্লাহ কয় কি?
না, হোগা অনেক খরচা করে লাইছে, এখন আমার আর দেবে না।
এ আব্বা, আপনার নিজের হোগা তো ছোট, মানুষের একটু দাঁড় করে আরেন, ওই হোগা পরিশোধ করে দিব, আরে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়ে।
তুই আছো আর তোর মায় আছে, খালি মানুষের হোগা দাঁড় করো। দেখ আব্বা, আমাদের যা হোগা আছে সেই দিয়ে ব্যবসা বাণিজ্য কর, মুই মানুষের আর চাইতে পারবো না, তো যা আছে ওই দিয়ে ব্যবসা কর। আব্বা আমি যাই তাই।
এই হোগাও বা পামু কই, আর ব্যবসা বা কেমনে দাঁড় করামু, কিছুই বুঝি না।
मारो मुझे, मारो।